আজকে গাড়ি চালান না কেন?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আজকে অনেকখানি গাড়ি চালাইছি, মজা দেখেন।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে এই যে এখানে মুড়ির আয়োজন করা হইতেছে, মুড়ি টুড়ি বানানো হবে এখানে,
হ্যাঁ, ডেট আপনার কি ভয়েস করে দিবেন?
মুড়ির আয়োজন দেখতে পাচ্ছেন। এই যে আমাদের দাদু, দাদু হাই দাও।
আই দাদু হাত নাড়াও।
লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানায়। এই যে বুড়ো দাদু, আমাদের দাদু এখানে।
এ দাদু, এ দাও এ দাদু, এ হাতে ওই নাড়াও।
দাদু আদা এরকম করো, কিছু কও না, কিছু বলো।
আমার সবাই সব করে।
এখানে লিমন চাপ বাকি বানাইতেছে, মুড়ির আয়োজন করতেছে এখানে, মুড়ি টুড়ি খাইবো। দাদু খাওয়ার জন্য বসে হয়েছে।
আপনি খালি কাটার ভিডিও করেছেন,
তোরা কাটার ভিডিও করি। এই মুড়ির সব কিছু আয়োজন, কেটে দিন পরে সাউন্ড টাউন্ড।
ভয়েস করে দিবেন। সাউন্ড কেটে দিয়ে ভয়েস আপনি নিজে লাগাবেন, বুঝলেন নাই?
এই যে
সঙ্গে মজা করা হবে, সঙ্গে আপনি নিজে ইচ্ছে তো মজা করা হবে একবার।
এ কমায় মা, ও তো খারাপ না।
কোলগেট ভিডিও করেন। রমজান মাস খায় যা। না, রমজান মাস আমার টাকা লাগবো।
রমজান মাস আছে আরো অনেক দেরি।
রমজান মাস আগে আগে আমার টাকা লাগবো 20-30 হাজার। আশিস ভাই
রমজান মাসে লিমনের টাকা দরকার, তাই দোকান ছাইরা অন্য দোকানে যাইতেছে। তো আপনারা সবাই দোয়া করবেন লিমন যাতে ভালো একটা দোকানে টাকা পয়সা ইনকাম করতে পারে। এই চাকরিতে পুষে না, না পোষার কারণে আর নতুন একটা চাকরি নেওয়ার ব্যবস্থা হইতেছে। ওনার টাকা দরকার রমজান মাসের মধ্যে 20-30 হাজার টাকা। ঠিক আছে, আপনারা সবাই দোয়া করবেন। এই যে এখন মুড়ি টুড়ি খাওয়ার ব্যবস্থা করতেছে, এখানে পেঁয়াজ কাটতেছে, মরিচ আছে এখানে। কি মরিচ, ওরে বাহ! এই যে মরিচ, ছোলা বুট আছে এখানে, চানাচুর আছে, মুড়ি আছে, পেঁয়াজ, অনেক কিছু, যার শেষ নাই। দুইটা তিনটা করে একবারে ধরো, যাতে ভালো করে ইয়ে হয়, বুঝো না, তাড়াতাড়ি কাটা হবো।
দাঁড়িয়ে নেই স্যার।
রোজার দিন এলে একটা মজা আছে। হ্যাঁ, পেঁয়াজু অনেক কিছু, জিলাপি, বেগুনি, বড়া এইসব দিয়া।
আমি এই ডিম আনি আর পেঁয়াজি আইনে গলায় দিয়ে
একবারে বলের মধ্যে দিয়ে মারে দেবো। হ্যাঁ,
বাচ্চা বানাই দেয়, কি বুট বানাই দেয়,
বুট বানায় কারা দেবা তুমি কারা দেবা
বুট বিরিয়ানি করে দিয়ে নিয়ে এগুলি খাওয়া যায়।
সব লাইনে ওরা মানুষ তো হয়েছে আগে
সময় দাও খাই দাও যাবে না,
এত জাল দিলে কিন্তু খাওয়া যেত না। তো এ আব্দুল্লাহ আসো না গাও, জাল বেশি হলে খাওয়া যেত না।
আর খাওয়া যায় না।
কয়টা
জালটা একটু কমায় দাও, মিক্স করো, লবণ দেয়া একটু করো।
লবণ দিচ্ছে না।
আমরা এখানে আড্ডা মারতেছি। এই যে দাদু, দাদু টিকটক করবা, ইয়া হালুকা তা বাবা তুই বালুকা, টিকটক এরকম করে তো ইয়া হালুকা বাবা তুই বালুকা।
এর মধ্যে দাও।
আজকে এমনি বিকালবেলা মুড়ি টুড়ি খাওয়ার আয়োজন, আসলে তেমন একটা কিছু
আগে দিয়ে ভিজে দাও,
মুড়ি আগে দিই, আসবে মুড়ি আগে দিই
না, হালকা পাতলা। দাও
পুরি ব্যক্তি খাওয়া হবে না তো
মুড়িও কমায় দাও, অত খাওয়া যাবে না। ধরা বলি দাও, তিন ভাগের দুই ভাগ দাও, আরেক ভাগ রেখে দাও,
দিয়ে দাও, কাল খাই
দাদা। আরো এত নিরাই দিলাম এটা করো
খাইতে পারো না।
সে দাও, খাইনি কাল খাওয়া যাবো।
কালকে বসে গেল
পরে দাদু বয়ে খাবো হুক না হুক না,
না
তাই না? এই যে লিমন বানাই ফেলাইতেছে।
গেল
সত্যি তো বলছো।
শিউলেই যায় নাকি?
দাদুর পেঁয়াজ তো ভর্তা দেখা হবো, আলু ভর্তা করা হবো। হ্যাঁ, পেঁয়াজ অনেকটি।
এ লিমান আগে কোনটা মাঝখানে কাঁচা।
এ আলু দানা দাও, কেটে দাও। এই আব্দুল্লাহ, আরে আসো না কে
হে যাবো গা,
আব্দুল্লাহ, আসো, চানাচুর কেটে দাও।
হ্যাঁ গেমটা শেষ করি।
এ শালা যায় না।
এই দাদু দাও, হ্যাঁ চলে এলো।
ভিডিও করবো তাই কি
আরে বেরিয়ে যাবে।
ও আব্দুল্লাহ ভিডিও করছে এই জন্য তো না। এই যে কাটতাছে।
তুমি আগে ভাই
তো এমনি তো নিচে।
ভিডিওর সামনে আসবার চায় না, মজা করবার চায় আবার।
লঙ্কার উপর
আমরা যাও।
গরম করে দিয়েছে।
এই যে ছোলা বুট ঢেলে দিতেছে। এগুলো সব পলিথিন দিলে। মুড়ি মাখানো শেষ হয়ে গেছে মোটামুটি। এই যে মুড়ি ভালো হয়েছে। হ্যাঁ, দাদু খাইতেছে, নিয়ে নিয়ে। দেখেন দাদু মারতেছে, দাদু মারা মারা দাদু, দাদু কিভাবে মারে। আমরা এখন মুড়ি খাইতেছি। এই যে
খাই সারা হয় মিলে।
ভিডিও আজকের মধ্যে শেষ। এখানে খাওয়া দাওয়া সব আয়োজন করা হয়েছে। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।